তো দেখো আমাদের মধ্যে এখন লড়াই হচ্ছে, কে জিতবে বলো? ওঠো, এই দেখো, ওঠো, এই ওঠো। দেখো আমার বরকে আমি ফেলে দিয়েছি পা দিয়ে, ঠিক আছে? দেখো পড়ে আছে, আমি পা দিয়ে দেখো ধরেছি কিভাবে। এই যে, এই ওঠো ওঠো, আমি তোমার ফেলা দিছি না।
কি
কার শক্তি বেশি সেটাই আজকে প্রমাণ হবে, বুঝতে পেরেছো? এই দেখো কার শক্তি, না ওঠো ওঠো, এই ওঠো,
বাবা কেস দিছে, পা কেস দিছে বালায়, কেস কি দিয়ে দেখ।
ওঠো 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 ওঠো। দেখো আমার বর উঠতে পারছে না, আমি পা দিয়ে ধরেছি, ঠিক আছে? আমার দুটো পা আর আমার বর দেখো এখানে কাঠ, আর দেখো অবস্থা দেখো। এই ওঠো। দেখো আমার বর উঠে গেছে, দেখো আমার বর উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে তুমি।
এই আমগুলো সেই মিষ্টি।
ওই দেখো উঠে গেছে আমার বর, আমার বর উঠে গেছে। এই দেখো, এবার ওঠো, এই এবার ওঠো, এবার ওঠো, এবার ওঠো, না এবার ওঠো,
এদিকে এদিকে ধরছে, গলায় ধরছে, বাঘের মতো ধরছে একটা। হুম।
এবার ওঠো, দেখো এবার ওঠো, এবার উঠতে পারবো না, এবার উঠতে পারবো না, এইবার উঠতে পারবো না। দেখো আমি ধরেছি কিভাবে। আচ্ছা লোকে ওই দেখো ধরেছি কিভাবে।
এগুলো তাহলে ওঠা যায়? হ্যাঁ, তোমার আমি ধরে দেখি কেমন ওঠো তুমি।
হ্যাঁ না ধরো, ধরো, হ্যাঁ না ধর তাহলে।
হ্যাঁ, লড়তেও পারবি না। নে, হাই। নে, ওঠ,
ফোনটা ধরো, তুমি ফোন ধরো।
ওঠ, ওঠ। কি হলো?
ও
ওঠ। ওঠ, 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 ওঠ।
আমার তো আগা বাইরে যাবো। ওই। আমি উঠছিলাম।
ওঠ। কই কই উঠছিস?
আমি উঠছিলাম একবার। তুই ফেলে দিছো কেন?
ইস, উঠছে। ওঠ, ঠিকঠাক করে উঠতে হইব। ওঠ। ওঠ।
ওরে বাবারে। ওই। উঠছি, উঠেছি, উঠেছি। তোমার থেকে আমার শক্তি বেশি।
শক্তি বেশি?
তোমার থেকে আমার শক্তি বেশি।
তুই যেন আমার গলায় ধরছিলি, আমি এরকম গলায় ধরছি তোর এখন। তোর গলায় ধরছি আমি? তুই হ, আবার আমি দেখাই। নে, হ। হ, হ। নে, এইবার ওঠ দেখি।
এইভাবে ধরি নাই।
কিভাবে ধরছিলি? এইভাবে না? এইভাবে ধরছিলি, ওঠ। এবার ওঠ।
আরে দাঁড়া, চুলে লাগে।
এবার ওঠ। এবার উঠতে দেখা আমারে, যা। ওঠ।
ওই।
ওঠ। ওঠ দেই। ওঠ। ওঠো। ওঠো। ওঠো।
উড়ি, উড়ি।
চলো।
আমি তো কেলাইয়া যাচ্ছি গো, আমি কেলাইয়া যাচ্ছি গো। ওই। শোন না। ওই।
ওঠ। ওঠ। ওঠ।
হাত ছড়াইতে পারি না।
ওঠ।
উড়ি বাবারে। ওই। ওই। আচ্ছা, হয়েছে, চলো। এবার উঠি। ওরে, ওরে, উঠছি।
উঠছো?
হয়ে গেছি। ওরে।